নমস্কার। সম্রাট অশোককে নিয়ে আমাদের মনে রয়েছে হাজারো প্রশ্ন। সম্রাট অশোক, এই অশোক নামের অর্থটা কি? অশোক কি ব্যক্তিবিশেষ কেউ, নাকি একটা গোষ্ঠী? সব এক এক করে সামনে আনব। আজকে তার মধ্যে একটি প্রশ্ন রাখব, তা হলো সম্রাট অশোকের কলিঙ্গ বিজয়। কলিঙ্গের ধৌলিগিরিতে অশোক প্রায় 1 লক্ষ সৈনিকের হত্যা করেছিলেন এবং 1,50,000 সেনাকে যুদ্ধবন্দী করে মগধের রাজধানীতে নিয়ে যান। এই ইতিহাস যদি সত্য হয়, তাহলে পৃথিবীর ইতিহাসে এই যুদ্ধ সবচেয়ে বড় গণহত্যা। তারপরেও এই যুদ্ধ বিশ্ব ইতিহাসে স্থান পায়নি কেন? অথচ এই যুদ্ধের জন্য এটা তার প্রাপ্য ছিল। কলিঙ্গ যুদ্ধের কথা জানা যায় অশোকের শিলালিপি থেকে, যেটা অত্যন্ত বিতর্কিত। কেন এই কথা বললাম? কারণ এটা একটা নর্মাল ঘটনা যে কোনো একজন রাজার বীরত্ব, সাহস, কৃতিত্ব, যুদ্ধে প্রতিপক্ষ সৈন্যের হত্যা, তার মহত্ব, এসব দেখানোর জন্যই শিলালিপি খোদাই করা হয়। এবার আসুন একটু খোলা মন নিয়ে কলিঙ্গ যুদ্ধের বিচার বিশ্লেষণ করা যাক, তাহলেই পরিষ্কার হয়ে যাবে কেন আমি কলিঙ্গ যুদ্ধের উপরে প্রশ্ন তুলছি। প্রথম থেকেই শুরু করা যাক। কলিঙ্গ ও মগধের প্রতিদ্বন্দ্বিতা চন্দ্রগুপ্তের মৌর্যের সময়কাল থেকে, যেখানে চাণক্যের মতো অত বিচক্ষণ মন্ত্রীও চন্দ্রগুপ্তকে কলিঙ্গ আক্রমণে ঝুঁকি নিতে বারণ করেছিলেন। বিন্দুসারও কলিঙ্গ আক্রমণ করে জয় করতে তা ব্যর্থ হন। সেখানে অশোক সেইভাবে তো যুদ্ধই করেননি। তার কলিঙ্গ আক্রমণের মতো অত বড় ঝুঁকি নেওয়া কি সম্ভব? বা অশোক কি এতটাই সামরিক শক্তির দিক থেকে সবল ছিলেন? আচ্ছা, কলিঙ্গ যুদ্ধের কারণটা কি? ইতিহাসে তা কিন্তু পরিষ্কার নয়। এত বড় একটা রক্তক্ষয়ী যুদ্ধ হলো, এত গণহত্যা হলো, এত যুদ্ধবন্দী হলো, অথচ তার কারণ ইতিহাসে অপরিষ্কার। এটা একটা অযৌক্তিক হয়ে গেল নাকি? ব্রিটিশ ইতিহাসবিদ জেমস প্রিন্সেপ 1830 খ্রিস্টাব্দে অশোকের শিলালিপি আবিষ্কার ও পাঠোদ্ধার করেন। সেই সময় তিনি এই ভয়ঙ্কর কলিঙ্গ যুদ্ধ ও তার গণহত্যা সম্পর্কে আলোকপাত করেছিলেন। ততদিনে কলিঙ্গ যুদ্ধের 2000 বছরেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে। সেই সময়কালে গ্রিক, চীন, পারস্য থেকে অনেক পণ্ডিত আমাদের এই পবিত্র ভারতভূমিতে ভ্রমণ করছিলেন। তারা আমাদের দেশের সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনা সহ সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সব পরিস্থিতির বিস্তারিত ঘটনা বর্ণনা করেছেন। কিন্তু কলিঙ্গ যুদ্ধের মতো এত বড় ঘটনা যা গোটা বিশ্বের চাঞ্চল্য সৃষ্টি করতে পারত, সেটা তারা সম্পূর্ণভাবে উপেক্ষা করলেন। কিভাবে? অর্থাৎ তাদের ভ্রমণ কাহিনীতে কলিঙ্গ যুদ্ধের মতো এত বড় একটা ঘটনার কথা কেন বলা হলো না?
অশোকের শিলালিপি আমাদের জানাচ্ছে কলিঙ্গ যুদ্ধে 1 লক্ষ সৈন্য নিহত হয়েছিল এবং 1,50,000 সৈন্যকে যুদ্ধবন্দী করা হয়েছিল। যদি এই হিসাবকে মান্যতা দেওয়া হয় তাহলে কলিঙ্গের সেনাবাহিনীর সংখ্যা কমপক্ষে 8 থেকে 10 লাখ হওয়া উচিত। এই এত বিশাল সেনাবাহিনী কেবল একজন ধনী ও অত্যন্ত শক্তিশালী সম্রাটই রক্ষণাবেক্ষণ করতে পারতেন। অথচ আশ্চর্যজনকভাবে কোনো ঐতিহাসিকই এখনো পর্যন্ত বলতে পারেননি কে এই কলিঙ্গের রাজা বা সম্রাট যিনি অশোকের বিরুদ্ধে এত বড় যুদ্ধ করেছিলেন। অশোকের শিলালিপিতে যুদ্ধে নিহতের সংখ্যা, যুদ্ধবন্দীদের কথা বলা হলেও শিলালিপিতে রাজা বা সম্রাটের কথা বলা হয়নি। আবার আরও একটা আশ্চর্যের বিষয়, শিলালিপিতে কলিঙ্গের সেনাবাহিনীর কথা বলা হলেও মগধের সেনাবাহিনী সম্পর্কে শিলালিপি সম্পূর্ণ নীরব থেকেছে। অশোক কি নিজের সৈন্যদের প্রতি এতটুকু সহানুভূতিশীল হতে পারতেন না? ধৌলিতে অশোক যদি চণ্ডাশোক থেকে ধর্মাশোকই হন, তাহলে তিনি কিভাবে 1,50,000 সৈন্যকে যুদ্ধবন্দী করতে পারলেন? আর যদি করেও থাকেন তাহলে তাদের ছেড়ে দিলেন না কেন? কলিঙ্গ যুদ্ধের সময় সৈন্যরা মূলত তরবারি, বর্ষা এসব নিয়ে যুদ্ধ করতেন। 10 থেকে 15 হাজার সৈন্য নিহত হওয়ার পর পরাজয়ের সম্ভাবনা দেখলে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি। কিন্তু কলিঙ্গ সৈন্যরা ধৈর্য ধরে 1 লক্ষ সৈন্য হত্যা পর্যন্ত অপেক্ষা করেছিল। সেটা মেনে নেওয়া কি সম্ভব? ভারত এখন সামরিক শক্তির দিক থেকে অনেক বেশি শক্তিশালী, যেখানে আমাদের পদাতিক সৈন্যের সংখ্যাই প্রায় 10 থেকে 15 লাখের বেশি। সেখানে কলিঙ্গের মতো একটা সামান্য প্রদেশ 8 থেকে 10 লাখ সশস্ত্র সৈন্য রাখতে সক্ষম কি? বর্তমান ইতিহাস অনুসারে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল 262 খ্রিস্টপূর্বাব্দে। 2017 সালের রিপোর্ট অনুযায়ী উড়িষ্যার জনসংখ্যা ছিল 4 কোটি 25 লাখ। তাহলে একটা সরল যদি আমি হিসাব করি, সেই অনুসারে সেই সময় উড়িষ্যার জনসংখ্যা হওয়া উচিত 30 থেকে 40 লাখ। তাহলে কি আমরা বলতে পারি যে কলিঙ্গের জনসংখ্যার 1/3 বা 1/4 ছিল কলিঙ্গের সৈনিক? কলিঙ্গ যুদ্ধের শিলালিপি কলিঙ্গ থেকে এত দূরে কেন বসানো হলো? আমাদের ইতিহাসে বারবার পড়ানো হয় যে কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে অশোক বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হয়েছিল, কিন্তু কিছু শিলালিপি থেকে জানা যাচ্ছে 222 খ্রিস্টপূর্বাব্দের আগেই, অর্থাৎ কলিঙ্গ যুদ্ধের আগেই অশোক বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হয়েছিল। চার্লস অ্যালনের মতো অশোকের প্রশংসাকারীও একমত হয়েছেন এই বিষয়ের উপরে। তাহলে একজন অহিংসায় বিশ্বাসী বৌদ্ধ রাজা কিভাবে প্রতিবেশী রাজ্য আক্রমণ করতে পারে, যে যুদ্ধের ফল এতটা ভয়াবহ? নাকি অশোককে মহান বানানোর জন্য আমাদের সামনে গল্প বানানো হয়েছে, যাতে একজন বৌদ্ধ রাজাকে সবাই সম্মান করেন, নায়ক বানানো যায়, অদম্য কলিঙ্গবাসীদের অপমান করা যায়? এত নরহত্যা, ভাইদের হত্যার পর অশোক কিভাবে দেবানাম প্রিয়দর্শী হতে পারেন? এ প্রশ্ন উঠবেই। ইতিহাসে কোনো কিছুই সঠিক নয়, সত্য হয়তো একদিন না একদিন প্রমাণিত হবেই। আমি আপাতত আমার প্রশ্নগুলো রেখে গেলাম।